এইটাই আমার লাস্ট ভিডিও, আমি আর ভিডিও বানাবো না যতদিন না 2024 সাল শেষ হয়। বন্ধুরা, একটু প্রথমে একটু মজা করে গেলাম, সবাই জানো আজকে 2024 সালের লাস্ট দিন। আজ রাত কাটলেই নতুন বছর চলে আসবে 2025। সবার প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স বন্ধুরা। কালকেই নতুন বছর পড়ে যাবে। ভগবানের কাছে এইটাই কামনা করি, সবার যেন নতুন বছর ভালো কাটুক, সবাই যেন ফিস্টিতে এনজয় করতে পারে। কালকে সবাই বহু জায়গায় ফিস্টি করতে যাবে, এনজয় করতে যাবে, সবার যেন ভালো কাটুক এইটুকুই প্রার্থনা করব। বন্ধুরা, আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম sound king এর ভিডিও। কালকে sound king এর নতুন সোলো রেডি হয়ে গেছে, কম বেশি সবাই দেখেছো পাপাইদার চ্যানেলে। আজকে sound king এর নিউ সোলো মাল চেকিং করা হলো। রাজাদার হাতে ক্যাবিনেটটা রেডি হয়েছে, রাজাদাই চেকিং করছে। কেমন বাজছে দেখে নাও চারটে হাত দিয়ে sound king. ভিডিওটা দেখতে থাকো, তারপর দেখাবো তোমাদের সুরবানি মাইকের ভিডিও। সুরবানি মাইকের আজ মাল বাঁধা হচ্ছে, কোথায় হচ্ছে তোমাদের ভিডিওর মধ্যে জানিয়ে দেবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। আর দেখাবো অনিতা সাউন্ড নিউ সোলো আজ ভাড়া যাচ্ছে কোথায়, সেটাও এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর কালকে আমি সকালবেলা সবার প্রথমে যাচ্ছি বৈশি বালিঘাট, ও তারপরে যাচ্ছি গোপালপুর, ওইটা হচ্ছে জৌগ্রামের পাশে, দুটো বড় বড় পিকনিক স্পট। আর গুপ্তিপাড়া যেতে পারবো না ঠান্ডার কারণে, অত সকালে উঠতে পারবো না, 2-3 জায়গায় যাওয়া সম্ভব নয়, অতখানে যেতে পারবো না বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা, sound king নিউ সোলো কেমন বাজছে, আজকে হাফ রাউন্ড চোং দিয়ে মালটা চেক করছে, দেখতে থাকো ভিডিওটা।
এই sound king এর সাথে আর সামনে আয়, আমি তোরই সামনে দাঁড়িয়ে তোকে ওপেন চ্যালেঞ্জ করছি।
দেখাবে তবে তোরা sound king এর পায়ের তলায় থাকবে, তলায় থাকবে, তলায় থাকবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সুরবানি মাইকের বক্স লাটানোর কাজ চলছে, বক্স লাটানো হয়ে গেছে। আর পিছনে দেখি মেশিনপত্রও লাটানো হয়ে গেছে। আর সুরবানি মাইকের মাল লাটানোর কাজ চলছে বৈদ্যপুর রথতলা, কাল 1 জানুয়ারি পিকনিক উপলক্ষে। দেখতে পাচ্ছ সব মেশিনপত্র লাটতে ফেলেছে। এবার রাউন্ড চোং বাঁধবে কিছুক্ষণের মধ্যেই। যারা যারা কালকে দেখতে যেতে চাইছো চলে যাবে বৈদ্যপুর রথতলায়, কিছুক্ষণের মধ্যে চোং লাটাবে। আর নতুন মেশিনের পেটি হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর চোংপত্র সব ইউনিট লাগিয়ে পড়ে আছে। কাল পিকনিক উপলক্ষে যাচ্ছে। সুরবানি মাইকের নিউ 30 খুব শিগগিরই আসছে, আর 2-4 দিনের মধ্যেই খুব শিগগিরই সুরবানি মাইকের নিউ 30 দেখতে পাবে মার্কেটে বন্ধুরা। দেখতে পেলে সুরবানি মাইকের বক্স লাটানো হয়ে গেছে, এবার চোং বাঁধবে, সব টানাটুনি দিচ্ছে এই মুহূর্তে। এবার রাউন্ড চোং বাঁধার কাজ চলবে কিছুক্ষণের মধ্যেই। হ্যাঁ বন্ধুরা, এইটুকুই আপডেট দেওয়া ছিল সুরবানি মাইকের। দেখাচ্ছি এবার নেক্সট ভিডিও, দেখতে থাকো বন্ধুরা। আজ অনিতা সাউন্ড নিউ 16 3 নম্বর ফিল্ড ভাড়া যাচ্ছে। দেখতে পাচ্ছ বক্স লাটানোর কাজ চলছে, উলিপুরে মালটা লোডিং হচ্ছে। এটা ভাড়া যাচ্ছে মাঝনান গোপালপুর। এটা কালকে পিকনিক করতে হবে বন্ধুরা। মাঝনান গোপালপুর থেকে বৈশি বালিঘাট পিকনিক করতে যাবে। মেশিনের গাড়ি দেখেছো, মেশিনের সামনে লোড হয়ে গেছে। এটা মালটা উলিপুরে ছিল, মালটা এখান থেকে বেরিয়ে যাচ্ছে আজকে। অনিতা সাউন্ডের নিউ 16 কালকে বৈশিতে যাচ্ছে এটা। আর কালকে কারা কারা বৈশিতে ফিস্টি করতে যাচ্ছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে। আমি তো যাচ্ছি বৈশি। দেখতে পেলে অনিতা সাউন্ডের বক্স লাটানো হয়ে গেছে, স্টেবিলাইজার পত্র সব লাটাচ্ছে এই মুহূর্তে। আর মেশিনগুলো সব এই গাড়িতে আছে, 4টে 1000 আর দুটো 700। অনিতা সাউন্ড মাদরা হুগলি। ঠিক বন্ধুরা, এইটুকুই অনিতা সাউন্ডের আপডেট ছিল। কালকে দেখা হচ্ছে বৈশি বালিঘাটে সবার সাথে। এবার তোমরা দেখাবো নেক্সট ভিডিও সাউন্ড কিংয়ের মাল লোডিং, দেখতে থাকো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সাউন্ড কিংয়ের মাল লাটানোর কাজ চলছে। একসাথে তিনটে গাড়ি ঢুকে পড়েছে, তিনটে বক্স একসঙ্গে লাটানো হচ্ছে, ডবল 30 ও এক সিঙ্গেল 16। আর সবাই দেখেছো। আর সাউন্ড কিংয়ের 16-র মালটা চেকিং হলো, দেখতে পাচ্ছ 16-র মালটা লোড হয়ে গেছে। এই 16-র মালটা আজকে ভাড়া যাচ্ছে কান্দোসোনা শক্তিগড় ফার্স্ট ফিল্ড সাউন্ড কিংয়ের 16-র আজ ভাড়া চলে যাচ্ছে। আর পিছনে আছে দেখতে পাচ্ছ, পিছনে একটা 30 আছে সাউন্ড কিংয়ের, এই 30টা ভাড়া যাচ্ছে শ্রীধরপুর, এটা বৈশির কাছে শ্রীধরপুরটা পড়ছে, বৈশির ওই সাইডে।
সোমনাথ, দেখে নাও।
সব পিকনিক উপলক্ষে ভাড়া যাচ্ছে সাউন্ড কিংয়ের 30টা, ডবল 30। সব মেশিনপত্র লাটানো হয়ে গেছে, শুধু চোঙপত্র লাটানো হয়নি। এই মালটা ভাড়া যাচ্ছে শ্রীধরপুর, এই 30টা। দেখতে পাচ্ছ পরপর তিনটে মাল একসঙ্গে লোড হচ্ছে, একসঙ্গে গোডাউন থেকে ছাড়বে। আর এই 16টা ভাড়া যাচ্ছে কান্দোসোনা শক্তিগড় ফার্স্ট ফিল আছে এইটা, নিউ 30, নিউ 16টা ডিজি লোড হয়ে গেছে। আর সামনে 30টা ভাড়া যাচ্ছে, তোমাদের বলে দিচ্ছি, সামনে 30টা ভাড়া যাচ্ছে পান্ডুয়া হাইরা, ওখানে অনেকগুলো সেট আছে পান্ডুয়া হাইরাই, যারা যারা যাবে চলে যাবে, ওখানে পিকনিক আছে ওই যেখানেও। তিনটে মাল লোড হয়ে গেছে, তিনটে মালই বেরিয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। বন্ধুরা ভিডিওটা বেশি বড় বানাচ্ছি না, এইটুকুই আপডেট দেওয়া ছিল তোমাদের। কালকে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে 2025 সালে নিউ আপডেট নিয়ে। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা।